আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে রে দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে ব্রয়লার মুরগির গোস্ত ভুনা কর্ম, আর ব্রয়লার মুরগির গোস্তটা ভুনা কর্ম গোটা রসুন দিয়ে। তা কম বেশি তো সবাই রান্ধিবার পারেন, যে যার মতো করে রান্ধেন। তা আমি আমার মতো করে রান্ধি, সেটা আপনাকে দেখামো কেমন করে আমি রান্ধি। তা আপনারা পুরো ভিডিও না টানে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আজকে ব্রয়লারের গোস্তটা আমি কষে রান্ধবো না, হাতে মেখে রান্ধবো। এই জন্য আমি এটি তেজপাতা দেন, আদা রসুন জিরে পেশা একসাথে, গরম মশলা, লবণ, হলদি গুঁড়ো, শুকনো পত্তের গুঁড়ো, কাঁচা পত্তের গুঁড়ো আর পেস্ট হালকা করে থেতো করে লিচি সেরলে, আর গোটা রসুন। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নেব।
One two three.
খুব ভালো করে মেখে লওয়া লাগবে যেন গোস্তর সাথে সব মশলাপাতি ভরে। আপনাদেরও পরিমাণ মতো আপনারা দিন মশলাপাতি, আমি আমার যেটুকু লাগে আর বাড়ির যেটুকু মশলা আসলো সেটুকু মশলা দিয়ে গোস্তগুলো ভালো করে মেখে নিন। এক্সট্রা কোনো বেশি মশলা ব্যবহার করিনি, খালি মশলাপাতি দিলেই যে গোস্তর স্বাদ বাড়ে সেটাও কিন্তু না। দেখেন গোস্তগুলো ফাইন করে মেখে নিচ্ছি। এখন এটা রান্ধবো কষে কষে। গোস্ত রান্নার জন্যে কড়াইয়ের মধ্যে তেল দেবো, তেলগুলো গরম করে নেবো। তেল গরম হচ্ছে, এখন মেখে লওয়া গোস্তের মধ্যে ঢেলে দেবো। যত কষাবেন তত স্বাদ। মাখে থোয়ার জন্য দেখেন পানি বার হচ্ছে, আমি কিন্তু এখনো পানি দেইনি। এক এই যে পানিটুকু বের হচ্ছে এইটুকুতেই কষামো।
আপা সেই কালার আছে গোস্ত।
আর খাসনি, বসে থাক, আমি রান্ধি।
আচ্ছা আচ্ছা খামুইনি।
একটু ঢাকনা দিয়ে ঢাকে অল্প একটু জাল দিয়ে নেবো। ঢাকনাটা খুলে দেবো। দেখেন কত পানি বাড়াচ্ছে ভাবে ভাবে। এই পানি দিয়া আরও কিছুক্ষণ কষে নেব। রান্ধন হলো নিজেক দিয়ে, যেভাবে রান্ধিবে চাবেন সেভাবেই কিন্তু তরকারির স্বাদ হবি। খালি কষালে আর মশলাপাতি দিলেই যে রান্ধনের স্বাদ হয় সেটা কিন্তু না।
দেখেন গোস্ত আমার কষান হসে, তেল ছাড়া দিচ্ছে। এখন দেখেন গোস্ত সিদ্ধ হচ্ছে, দেখেন খুলে যাচ্ছে। এখন আর একটু আনা ঝোল দমো, যেটুকু বাকি আছে রসুন সিদ্ধ করে লওয়ার জন্যে। আর কালারটা আছে দেখেন সেই মাশাল্লাহ। এখন অল্প করে পানি দম, ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেব। রান্না করাটা কিন্তু একটা শিল্প, পেট ভরার জন্যে কিন্তু রান্নাও লাগে, খাওয়াও লাগে। এটা প্রতিদিনের দৈনিক রুটিন। দেখেন ঝোলটা অনেকখানি আটে যাচ্ছে, তরকারিটা হয়ে গেছে। এখন আমি ঢালে নেব, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর রসুনগুলোও দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে, একটা মনে হয় খুলেও গেছে এখান থেকে। এই ছিল মুরগির গোস্ত রসুন দিয়ে রান্ধন। দেখেন আর তার রান্ধনটা কেঙ্কা হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এই রান্ধনটা আপনাকে পছন্দ হয় তাহলে এরকম করে আপনারাও রান্দা খাবেন। যারা ব্রয়লার মুরগির খেতে একবারে পছন্দ করে না, ইঙ্গা করে রান দিলে অবশ্যই সত্যি অনেক ভালো লাগবে। দেখেন কালার দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।